তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে একটি নতুন vacancy নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টের জন্য vacancy রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এই পোস্টটি গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টের জন্য vacancy রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য vacancy রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স কত থেকে কত বছর হতে হবে, কোন পোস্টের জন্য কি স্যালারি দেওয়া হবে, কবে তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তো অফিসিয়ালি নোটিশ অনুযায়ী কিন্তু আমরা আজকে ভিডিওতে ফুল ডিটেলস আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force. তো তোমাদের কিন্তু এখানে BSF এর তরফ থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। নিচে এখানে তোমাদের বলা হয়েছে short advertisement for recruitment of various post of Group B and Group C in paramedical staff, SMT workshop, veterinary staff and এখানে বলা আছে ইন্সপেক্টর লাইব্রেরিয়ান ইন BSF 2024। তো তোমাদের কিন্তু এখানে প্যারামেডিক্যাল স্টাফে নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এই vacancy টি গ্রুপ বি এবং গ্রুপ সির vacancy. নিচে কিন্তু এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতের নাগরিক হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে নন গ্যাজেটেড পোস্ট ইন, এখানে বলা হয়েছে Group B and Group C. তো তোমাদের কিন্তু এখানে non gazetted post Group B এবং সি। নিচে কিন্তু তোমাদের এখানে vacancy ডিটেলস কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এক নম্বর বলা হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ, এখানে গ্রুপ বি পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের এখানে SI অর্থাৎ সাব ইন্সপেক্টর স্টাফ নার্স, এই পদের ক্ষেত্রে বলা হয়েছে টোটাল 14টি vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ vacancy ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউআরদের জন্য 4টি vacancy, ইডাব্লিউএসদের জন্য 3টি vacancy, ওবিসির ক্ষেত্রে এখানে 4টি vacancy, এসসির ক্ষেত্রে 2টি এবং এসটির ক্ষেত্রে 1টি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের এই পোস্টের ক্ষেত্রে বয়সের কথা বলা হয়েছে 21 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে SI স্টাফ নার্স এই পদের ক্ষেত্রে স্যালারি বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর গ্রুপ সি পোস্টের জন্য এখানে বলা হয়েছে ASI lab take, এই পদের ক্ষেত্রে তোমাদের বলা হয়েছে টোটাল যে vacancy সেটি বলা হয়েছে 38টি vacancy দেওয়া হয়েছে এবং বয়সের কথা বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর ASI physiotherapy এই পোস্টের ক্ষেত্রে টোটাল এখানে বলা হয়েছে 47টি vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ vacancy ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে ইউআরদের ক্ষেত্রে টোটাল 31টি vacancy, ইডাব্লিউএসদের জন্য টোটাল এখানে 9টি vacancy এবং ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 24টি vacancy টোটাল দেওয়া হয়েছে। এরপর এসসির ক্ষেত্রে 13টি vacancy, এসটির ক্ষেত্রে বলা হয়েছে 8টি vacancy, টোটাল এখানে বলা হয়েছে 85টি vacancy দেওয়া হয়েছে তোমাদের এই দুইটি পদ মিলে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ASI physiotherapy এই পোস্টের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 20 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের বেতন যেটি সেটি লেভেল 5-এর বেতন দেওয়া হবে, 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর এখানে তোমাদের 2 নম্বরে বলা হয়েছে SMT workshop post, এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে গ্রুপ বি পোস্ট। এখানে বলা হয়েছে ASI vehicle mechanic এই পোস্টের ক্ষেত্রে টোটাল 3টি vacancy দেওয়া হয়েছে। বয়সের কথা বলা হয়েছে 30 বছর এবং তোমাদের এখানে পে স্কেলের কথা বলা আছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে 35,400 থেকে এখানে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এরপর গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সব কনস্টেবল পদে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে কনস্টেবল এখানে OTRP এই পদের ক্ষেত্রে টোটাল একটি vacancy দেওয়া হয়েছে। কনস্টেবল SKT এই পদের ক্ষেত্রে টোটাল একটি vacancy দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল ফিটার এই পদের ক্ষেত্রে বলা হয়েছে 4টি vacancy দেওয়া হয়েছে। কনস্টেবল কার্পেন্টার এই পদের ক্ষেত্রে টোটাল 2টি vacancy দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের এখানে ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো কনস্টেবল পদের ক্ষেত্রে টোটাল কিন্তু এখানে 34টি vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কনস্টেবল পদে আবেদন করতে গেলে বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে কনস্টেবল পদের ক্ষেত্রে লেভেল 3-এর বেতন দেওয়া হবে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর নিচে এখানে তোমাদের বলা আছে ভেটেরিনারি স্টাফ, এখানে বলা আছে তোমাদের ভেটেরিনারি স্টাফ গ্রুপ সি পদের ক্ষেত্রে এখানে বলা আছে হেড কনস্টেবল ভেটেরিনারি। তো হেড কনস্টেবল ভেটেরিনারি এই পদের ক্ষেত্রে টোটাল একটি vacancy দেওয়া হয়েছে এবং এখানে বলা আছে কনস্টেবল ক্যানেলম্যান, তো এই পদের ক্ষেত্রে টোটাল 2টি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের এই দুইটি পদের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের বেতনের কথা বলা হয়েছে প্রথম যে হেড কনস্টেবল পদের ক্ষেত্রে বলা হয়েছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং কনস্টেবল পদের ক্ষেত্রে বলা হয়েছে লেভেল এখানে 3-এর বেতন দেওয়া হবে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এরপর ইন্সপেক্টর লাইব্রেরিয়ান গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে বলা আছে তোমাদের এখানে ইন্সপেক্টর লাইব্রেরিয়ান, তো এখানে বলা হয় টোটাল 2টি vacancy দেওয়া হয়েছে। বেতনের কথা বলা হয়েছে লেভেল 7-এর বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং নিচে তোমাদের এখানে বলা হয়েছে নোট দিয়ে এখানে বলা হয়েছে the applications will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু আবেদনটি যেটি করতে হবে সেটি অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের অনলাইন ফর্মটি কিন্তু একসেপ্ট করা হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে last date for accept of application will be 30 days from the date of publication of the advertisement in the employment newspaper. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে যেদিন তোমাদের আবেদন স্টার্ট হবে সেই দিন থেকে 30 দিনের মধ্যে তোমরা কিন্তু vacancy তে আবেদন করতে পারবে। 30 দিন তোমাদের কিন্তু হাতে টাইম দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এই vacancy তে আবেদন কিন্তু এখনও স্টার্ট হয়নি। তোমাদের নিচে কিন্তু এখানে 2 নম্বরে বলা হয়েছে candidates are advised to log in to, এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে https://recdd.bsf.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে বলা আছে to view details advertisement and for submission of online application forms which will be available on BSF website after publication of advertisement in Employment News oblique Rozgar Samachar. তো তোমাদের কিন্তু এখানে রোজগার সমাচার অথবা এমপ্লয়মেন্ট নিউজ পেপারে যেদিন তোমাদের নোটিশটি পাবলিশ করা হবে সেদিন কিন্তু তোমাদের এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো তোমাদের অফিসিয়ালি নোটিশটি যেদিন জারি করা হবে অফিসিয়ালি ওয়েবসাইটে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং তোমাদের কিন্তু এই vacancy তে আবেদন যেটি স্টার্ট হবে সেটি কিন্তু একটা টেন্টেটিভ একটি ডেট তোমরা ধরে নিতে পারো, 18 মে থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হতে পারে এবং তোমাদের কিন্তু এখানে 30 দিন তোমাদের হাতে টাইম দেওয়া হবে। 18 মে থেকে যদি তোমাদের আবেদন স্টার্ট হয় তো তোমরা কিন্তু এখানে 18 জুন পর্যন্ত কিন্তু তোমরা এই vacancy তে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।